এটা কি আছে? আমি প্রথমেই বলেছিলাম যে কারণ আর যেহেতুর আগেরটা হয় সিদ্ধান্ত, আর অতএব সুতরাং এর পরেরটা হয় সিদ্ধান্ত। তো আর এটা হচ্ছে A B T A test paper page A C nine.
nine.
তো এটা ফার্স্টে আমি কি করব না, এখানে কি বলেছে, কারণের আগেরটা সিদ্ধান্ত যদি হয় তাহলে অনেক সরকারি অফিসারই অধ্যাপক, তাহলে অনেকটা কিভাবে দেখে বুঝবো, আই বচন। তাহলে কোনো কোনো সরকারি অফিসার হয় অধ্যাপক। এবারে এসটাকে আমি কি বলেছিলাম, সবসময় আমাকে অপ্রধান আশ্রয় বাক্যে রাখতে হবে। এবার সেই সেন্টেন্স দিয়ে কি বাক্যটা আছে দেখতে হবে। তাহলে তাঁরা এম এ পাস, তাঁরা বলতে এখানে কে? সরকারি অফিসার।
সরকারি অফিসার।
তাহলে কি করব, সরকারি অফিসার হন এম এ পাস। এবার যেটা বাকি থাকলো সেটাকে আমি প্রধানে রাখবো, সকল অধ্যাপক অবশ্য এম এ পাস, তাহলে সকল অধ্যাপক হয় এম এ পাস। এইবারে কি S P S M P M, এবারে এম দুটো কোথায় আছে?
বিধ
দুটোই বিধেয় স্থানে আছে, মানে এ বচনের বিধেয় স্থানে। তাহলে এটা কি দোষ হবে? অব্যাপ্য হেতু দোষ।
হেতু দোষ।
তাহলে আমি ব্যাখ্যা বিচারে কি লিখবো না, এটি অব্যাপ্য হেতু দোষে দুষ্ট, কেননা ন্যায়ের নিয়ম অনুসারে আমরা জানি হেতুপদকে অন্তত একবার ব্যাপ্য হতেই হবে, কিন্তু এখানে হেতুপদ প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্যের এ বচনের বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য নয়, তাই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট। ঠিক আছে, নেক্সট কি বলেছে, এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এতেও তিনটি পদ আছে। তাহলে এটাও আমি করলাম, কারণের আগেরটা সিদ্ধান্ত, এই ন্যায়টি হয় বৈধ, এই ন্যায়টি হয় তিন পদ বিশিষ্ট, আর সকল বৈধ ন্যায় হয় তিন পদ বিশিষ্ট। এখানেও তাই, এম দুটো এ বচনে বিধেয় স্থানে হচ্ছে, ওই একই দোষ একই ডেফিনিশন একই লেখা, বুঝতে পেরেছিস?
হুম। একই একই লেখা। হুম।
আমি দুটোই পাঠিয়ে দিলাম, এখানে দোষ আর ব্যাখ্যা বিচারটা লিখে নিবি।
বেশ।
হ্যাঁ।